শ্রীচরণেষু মা, তুমি ভালো আছো? মা গো, এবারের পুজোতেও আর যাওয়া হলো না। তোমার জামাইয়ের প্রজেক্টটা আরও এক্সটেন্ড করেছে, জানুয়ারির আগে আর উপায় নেই। কি করব বলো মা? চোখের অপারেশনটা তাড়াতাড়ি করাতে পারলে ভালো হতো, তাই না? খুব কি অসুবিধে হচ্ছে? ইস, আজ যদি দাদাটা বেঁচে থাকতো, আর থাকলেই বা কি হতো, সেও তো আমার মতো মেলবোর্ন কিংবা স্টকহোম থেকে তোমায় চিঠি লিখত। মা, আর হলো না, ভালোই হয়েছে, আর লিখতে হয়নি। তখন কতবার বলেছিলাম তোমায় মা, আমার ভালো বর ভালো ঘর কিচ্ছু চাই না, আমাকে তোমার কাছে থাকতে দাও। শোনোনি, একটাও কথা শোনোনি। আর শুনবেই বা কেন? শুনলে স্কুলের সহকর্মীদের কাছে মান যেত না। আর সেই ছন্ন ছাড়া গায়েটাও তো তোমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিত, তাই না? তার চেয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার অনেক ভালো। সেই ভালোর জন্য এমএসসিটাও শেষ করতে দিলে না। কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে আমায় বিয়ে দিলে, বাবার পিএফের টাকাগুলোও রাখোনি। আজ রাস্তায় কারোর সঙ্গে দেখা হলে বুক ফুলিয়ে বলো না, জামাই এই, জামাই সেই। আর তোমার মন সে কি পেয়ে পায় মা, সে কি পায়? এনআরআই ছেলের হোমমেকার, আর কি পরিচয় আছে তার বলতে পারো? মা, পুজোর সময় কলকাতাকে বড্ড মিস করি। পঁয়তাল্লিশ ইঞ্চির এলইডি স্ক্রিনে সারা দিন বাংলা চ্যানেল হাতড়ে বেড়াই। চেনাশোনা একটা গলিও যদি চোখে পড়ে। এখানেও বিশাল বিশাল পুজো হয়। অষ্টমীর অঞ্জলি, সিঁদুর খেলা, ধুনুচি নাচ, খিচুড়ি, কিছুর অভাব নেই। ঢাকায় জামদানিটাও অর্ডার দিয়ে পাওয়া যায়। তবুও মা, দুধের স্বাদ কি ঘোলে মেটে? না, মেটে না, মেটাতে হয়, কারণ ও দেশের দুধের চাইতে এদেশের ঘোলের কদর অনেক বেশি। মা, বৃষ্টি হলে আজও তোমার মনে পড়ে নিশ্চয়ই। দাদা গিটার বাজাতো আর আমি গান গাইতাম।
তুমি চুবড়ি ভিজে হয়ে স্কুল থেকে বাড়ি ফিরতে না ফিরতেই ভাই বোনের আবদার মেটাতে গরম গরম পেঁয়াজি ভাজতে বসে যেতে। আমি গান গাইতে ভুলে গেছি মা, আমি গান গাইতে ভুলে গেছি। তোমার সোনা ভাই আধো আধো করে ইংরেজি টানে বাংলা বলতে শিখেছে, তাকেই আবৃত্তি শেখাই, মনের আরাম আর কি। কত দিন বৃষ্টি দেখিনি মা, কত দিন বৃষ্টি দেখিনি, শুধু বরফ আর বরফ। উফ, কি ঠান্ডা, কি ঠান্ডা। তুমি তো জানো মা, আমার ঠান্ডা একেবারে সহ্য হয় না। সারা রাত জেগে জেগে তুষারপাতের শব্দ শুনি আর ভাবি, এই বুঝি তুমি স্কুলের জন্য রেডি হচ্ছ, এই বুঝি ফার্স্ট বাসটা মিস করলে, রিটায়ারমেন্টটা এবছর নিয়ে নিও। আর কার জন্যই এত করছো? একজন তো কবেই চলে গেছে বাবার কাছে, আর একজনকে সাজিয়ে গুছিয়ে নির্বাসনে পাঠালে। হ্যাঁ হ্যাঁ, নির্বাসনই তো। মা নেই, আত্মীয় নেই, বন্ধু নেই, সেই গাছ নেই, সেই আকাশ নেই, সেই বাস, ট্রাম, রিক্সা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। বন্ধুগুলো কে কেমন আছে জানি না। মাঝে মাঝে ফেসবুকে স্ট্যাটাস আপডেট দেখি, লাইক করি, ওরাও আমারগুলো দেখে, আর হয়তো হিংসে জ্বলে পুড়ে মরে। আর আমি কিসে জ্বলে পুড়ে মরি সে তো তুমি জানো মা, সে তো তুমি জানো। যাই হোক, সুগারটা লাস্ট কবে চেক করিয়েছ? প্রেশার আর সুগারের ওষুধ মনে করে খেও, প্রেশারটা সপ্তাহে একদিন করেও চেক করিও। তুমি ভালো থেকো মা, তুমি ভালো থেকো। তোমার মন ভালো আছে, ঠিক যেমনটি তুমি চাও তেমনটিই আছে মা, তেমনটিই আছে।